নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তার জন্য এখানে ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাতটা এখানে ততক্ষণ হোক, এবার আমি মাংসটা ম্যারিনেট করে নেব। মাংসতে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। সব কিছু মশলা দিয়ে ভালোভাবে মিক্স করে নেবার পরে এতে এবার একটি ডিম আর অল্প একটু ময়দা দিয়ে এটাকে ফের ভালোভাবে মিক্স করে নিয়ে কিছুক্ষণের জন্যে রেখে দেব। এদিকে ভাতটাও ফুটে এসেছে। এ সব রকম গোটা মশলা ভাতটার মধ্যে দিয়ে দিচ্ছি। ভাতটা ভালোভাবে ফুটে গেলে এটা জল ঝরিয়ে নেব। এবার একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে সব কিছু সবজিগুলো ভালোভাবে ভেজে নেব। সব রকম সবজিগুলো পাঁচ থেকে দশ মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। এটা ছিল আমাদের বড়দিনের বাড়িতে ছোট করে একটি পিকনিক। আপনারা কে কীরকমভাবে পিকনিক করেছেন বাড়িতে না বাইরে বেড়াতে গিয়ে, অবশ্যই কমেন্টে জানাবেন। কথা বলতে বলতে এখানে আমার সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। সব রকম সবজিগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেবার পরে এতে অল্প করে একটু কাজু কিশমিশ দিয়ে হালকা করে এটাকেও ভেজে নেব এর সাথে। এখন সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি এতে ভাতটা দিয়ে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে ভাতটা খুব ভালোভাবে ভেজে নেব।
চলুন, ভাতটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে, এটা এবার নাবিয়ে রাখবো। আরেকটি কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে খানিকটা তেল দিয়ে চিকেনগুলো পকোড়ার জন্যে ভেজে নেব। চিকেন পকোড়াগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই কাটা পেঁয়াজ আর কাটা ক্যাপসিকাম দিয়ে ফের ভালো করে ভেজে নেব। খানিকক্ষণ এই সবজিগুলো ভেজে নেবার পর এতে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে ফের কিছুক্ষণ ভালোভাবে এটা ভেজে নেব। সবজিটা ভালোভাবে কষিয়ে নেবার পর এখানে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ফের কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দুরকম সস দিয়ে দিচ্ছি, টমেটো সস আর সয়া সস দিয়ে একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। নিয়ে সব সবজিগুলোর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমার ভিডিওর মধ্যে কথা বলতে কোথাও যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, কারণ এখানে আমি নতুন আর সেরকম কিছুই আমি ভালোভাবে জানি না। এখানে আমার কথা বলতে বলতে সবজিগুলোর মধ্যে সব কিছুই দেওয়া হয়ে গেছে মশলা। তো এবারের মধ্যে চিকেন পকোড়াগুলো দিয়ে দু তিন মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব, তাহলেই চিলি চিকেন তৈরি।
চলুন, রান্না বান্না হয়ে গেছে, এবার একটি প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছি। আপনাদেরকে আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।